কোন প্রাণী কখনো চোখে দেখতে পায় না? মশার দাঁত কয়টি? নমস্কার বন্ধুরা, My diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে থাকছে আপনাদের জন্য কিছু ধাঁধার প্রশ্ন, যার উত্তর দেওয়ার সময় থাকবে 5 সেকেন্ড। তো চলুন শুরু করি। আচ্ছা বলুন তো বন্ধুরা, টোটোর মধ্যে কাকে বসালে টোটো লাল হয়ে যায়? কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে টোটোর মধ্যে ময়কার বসালে হয় টমেটো। আচ্ছা বলুন তো বন্ধুরা, কাক কোন দেশের রাষ্ট্রপাখি? এখানে সঠিক উত্তর হবে কাক ভুটান দেশের রাষ্ট্রপাখি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। এবার বলুন তো, দুনিয়াতে সবচাইতে বেশি ডাক্তার কোন দেশে আছে? এখানে সঠিক উত্তর হবে ভারত। দুনিয়ার মধ্যে ভারতের সবচাইতে বেশি ডাক্তার আছে। আচ্ছা বলুন তো, কোন পাতার রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়? সঠিক উত্তর থানকুনি পাতা। থানকুনি পাতার রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়। কোন ফল হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? সঠিক উত্তর কলা। কলা হার্টের জন্য উপকারী। এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এক্ষুনি My diary চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? সঠিক উত্তর পান। কাঁঠাল খাওয়ার পর পান খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এবার বলুন তো, কোন ফল বেশি খেলে চেহারা সুন্দর হয়? কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে পেঁপে। পেঁপে খেলে মানুষের চেহারা সুন্দর হয়। আচ্ছা বলুন তো, কোন প্রাণী কখনো চোখে দেখতে পায় না?
সঠিক উত্তর উইপোকা। উইপোকা কখনো চোখে দেখতে পায় না। আচ্ছা বলুন তো বন্ধুরা, মশার দাঁত কয়টি? সঠিক উত্তর মশার দাঁত 47টি। কোন জিনিস বাংলায় বাদ্য, ইংরেজিতে একটা সবজির নাম? এখানে সঠিক উত্তর হবে বিন। বিন একটা বাদ্য এবং বিন একটা সবজির নাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।